আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি সিটি প্যালেস জয়পুর। আমরা এখন অটোতে যাচ্ছি সিটি প্যালেসে। আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি সিটি প্যালেসের কাছাকাছি। আমরা এখন সিটি প্যালেস এসেছি। এটা মহারাজা মহারানীদের বাড়িঘর, তাদের প্যালেস, সিটি প্যালেস, জয়পুরের মেইন সিটি প্যালেস, মহারাজার বাড়ি। এখানে একটা মিউজিয়াম আছে, আমরা মিউজিয়ামটা দেখে আসছি। এখানে ফটোগ্রাফি not allowed. আপনারা দেখছেন সিটি প্যালেস। আমরা হাওয়া মহল দেখে আমরা অটোতে করে এখানে এসেছি সিটি প্যালেস। গেট আছে একটা, কয়েকটা। এই মহলটার নাম হচ্ছে মোবারক মহল। इस महल मुबारक महल। इस महल का नाम क्या है? पोल राजेंद्र पोल। राजेंद्र पोल। 1727 সালে মহারাজা দ্বিতীয় সাওয়াই জয় সিং সিটি প্যালেস প্রতিষ্ঠা করেন। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সিটি প্যালেসের যে ডিজাইনগুলো করা হয়েছে, নকশা করা হয়েছে, সেগুলা তিনটা কম্বিনেশনে বানানো হয়েছে। একটা হচ্ছে রাজপুত স্টাইল এবং মোঘল এবং ইউরোপিয়ান স্টাইল। তো এই তিনটারই কম্বিনেশনে সিটি প্যালেসের যে মহলগুলো আছে এগুলো বানানো হয়েছে।
অনেক সুন্দর অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এত এনশিয়েন্ট একটা এরিয়ায় আসছি, মহারাজার বাসা, বাসস্থান, তার প্যালেস, রাজা রানীরা এখানে থাকতো, তাদের আবাসস্থল। আমরা ঘুরতেছি, তাদের জীবনযাপন কেমন ছিল, তারা কিভাবে এখানে থাকছে, মানে এই রুমগুলোতে, এই বাসাগুলোতে তারা থাকছে, ঘুরে বেড়াইছে, তাদের জীবন কাটছে এখানে। পিঙ্ক সিটি, সব বিল্ডিং গুলোই এরকম পিঙ্ক কালারের, এই জন্য জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। भाई साहब, इस पैलेस का नाम क्या है?
इसको सिटी पैलेस
city palace बोलते हैं। महाराजा लिख दिया यहाँ पर रहते थे।
रहते थे।
आज वहाँ का कोई वंश है क्या यहाँ पर?
वंश एक परिवार रहता है।
परिवार रहता है कहाँ पर?
अंदर रहते।
अंदर रहता है। आज भी वो जिंदा है।
आज जिंदा।
ये महाराजा का नाम क्या है?
पद्मान सिंह।
पद्मन सिंह। उनकी वंश से रहता था। ओके, thank you. आपका नाम क्या है?
नवाब खान।
नवाब खान। आपका यही रहता है? आपका घर भी जयपुर में?
हाँ, जयपुर में।
Thank you. আমি একটা ছোট একটা কামানের সামনে, বিষ কামানের গোলা, কিউট না অনেক কামানটা। আর এটা হচ্ছে গার্ড বললে এখানে মহারাজার বংশ এখনো বেঁচে আছে, তারা এখানে থাকে। প্রাইভেট হাউস, রেস্ট্রিকশন আছে ওখানে।
এখন আপনারা যে জায়গাটা দেখছেন এই জায়গাটার নাম হচ্ছে সারভাতা ভাদ্রা বা দেওয়ানে খাস বলে এটাকে। এটা হচ্ছে সিটি প্যালেসের মেন আঙ্গিনা বা কোর্টইয়ার্ড বলা হয় এটাকে। তো এই জায়গাটার নকশা অনেক সুন্দর এবং এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। উপরে অনেক ঝাড়বাতি লাগানো আছে এবং এই জায়গাটা আসলে অনেক সুন্দর, বিউটিফুল। এই দেওয়ালে কিছু তরবারি এবং ঢাল সাজিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরে আপনারা কলসির মতন দেখতে দুইটা বড় বড় জার দেখবেন। এটা হচ্ছে পৃথিবীতে রূপার তৈরি সবচেয়ে বড় জার, যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড হয়েছে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই জারের মধ্যে গঙ্গা জল নিয়ে রাজা ইংল্যান্ডে গেছিল জয়পুর থেকে। জয়পুরের প্রচন্ড গরম ও তপ্ত রোদের মধ্যে সিটি প্যালেস দেখতে দেখতে আমরা একদম ক্লান্ত হয়ে সিটি প্যালেসের ভিতরে একটা রেস্টুরেন্ট খুঁজে পাইলাম। রেস্টুরেন্টটা দেখতে ভীষণ সুন্দর ছিল। রেস্টুরেন্টের নাম বারাদারি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা বর্তমান সিটি প্যালেসের যে রাজা আছে সে এটা নির্মাণ করছেন। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ডেকোরেশন করা এবং অনেক সেই পুরাতন স্টাইলে এটাকে রেনোভেট করা হয়েছে এবং পুরাতন স্টাইলে এটাকে বানানো হয়েছে। এবং রেস্টুরেন্টটা দেখতে যত সুন্দর, এটার খাবারের দামও তেমন বেশি। আমরা এখানে দুপুরের খাবারটা সেরে আমরা এখান থেকে রওনা করছি।
তো আমরা জয়পুরের একটা 40 বছর পুরাতন সিনেমা হলে এসেছি। সিনেমা হলের নাম রাজ মন্দির। সো এখানে আমরা একটা সিনেমা দেখলাম, ইন্টারভিউ চলতেছে, RRR। Look at this crowd. Oh, Indian movie, ইন্ডিয়ার সিনেমা হলে দেখা, এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবে। ইনসেন লেভেলের এনজয়মেন্ট। ও মাই গড। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you for watching.